অভিযোগে ডাকসু নির্বাচন চলাকালে একজন পুলিং অফিসারকে প্রত্যাহার করা হয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, 5 আগস্ট 2024-এর গণ অভ্যুত্থানের পর আমরা আশা করেছিলাম দেশে যে কোনো নির্বাচন হবে, সেই নির্বাচন হবে সবার কাছে গ্রহণযোগ্য, সেই নির্বাচন হবে নিরপেক্ষ, সেই নির্বাচনে কোনো অনিয়ম হবে না, এমনটাই জাতি আশা করেছিল। বিশেষ করে গতকালকে যেই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনটা একটা ইতিহাসের পাতায় অমর হয়ে থাকার কথা ছিল, কিন্তু 1989-র যেই নির্বাচন হয়েছিল, সুলতান মোহাম্মদ মনসুর যেই নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছিলেন, সেই নির্বাচনে আমি ভোট দিয়েছিলাম, নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম প্রত্যক্ষভাবে। সেই নির্বাচনের ফলাফল ঘোষণার পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা ক্যাম্পাসে মিছিল করেছিলাম যে এই নির্বাচনে অনিয়ম করা হয়েছে, নির্বাচনে পক্ষপাতিত্ব করা হয়েছে, নির্বাচনে দুর্নীতির যে আশ্রয় নেওয়া হয়েছে, এই অভিযোগ এনেছিল সেদিন ছাত্রনেতা এম ইলিয়াস আলী। এম ইলিয়াস আলীর ভাইয়ের নেতৃত্বে আমরা রাত্রেবেলা মিছিল করেছিলাম, প্রতিবাদ জানিয়েছিলাম সেই নির্বাচনের ফলাফলকে যাতে গ্রহণ করা না হয় সে দাবিও জানিয়েছিলাম। কাজী ডাকসু নির্বাচনে অতীতেও দুর্নীতি হয়েছে, অতীতেও কারচুপি হয়েছে, অতীতেও পক্ষপাতিত্ব হয়েছে। এটা ইতিহাস কেউ মুছে ফেলতে পারবে না। ঠিক 2025-এর নির্বাচনেও অনিয়ম হয়েছে। অনিয়মের অভিযোগে একজন পুলিং অফিসারকে প্রত্যাহার করা হয়েছে। এই প্রত্যাহারই প্রমাণ করে যে অনিয়ম হয়েছে। নির্বাচনের ফলাফল ঘোষণার পর অনেক অভিযোগ আনা হয়েছে ছাত্রদলের পক্ষ থেকে এবং নির্বাচনে ভোট চুরির অভিযোগ আনা হয়েছে, প্রকাশ্যে স্লোগান দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে, একটা গণ অভ্যুত্থানের পর আমরা এই ধরনের নির্বাচন আশা করিনি। আমাদের আশা ছিল সবার অংশগ্রহণে সুন্দর একটা পরিবেশে একটা সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে। আমরা আশা করেছিলাম এই নির্বাচনের মধ্য দিয়ে আগামীতে যত নির্বাচন হবে, সব নির্বাচন অভিযোগ মুক্ত থাকবে, সবার কাছে গ্রহণযোগ্যতা পাবে, আমাদের আত্মবিশ্বাস ফিরে আসবে যে না, এখন থেকে যে নির্বাচন হবে সেই নির্বাচনগুলোতে কোনো কারচুপি হবে না, যারা নির্বাচনের দায়িত্বে থাকবে তারা কারো পক্ষ অবলম্বন করবে না, পক্ষপাতিত্ব করবে না, নির্বাচনগুলো হবে সবার কাছে গ্রহণযোগ্য। কিন্তু সেই আশা শেষ হয়ে গেল। এখন আগামী জাতীয় নির্বাচন যদি এরকমই হয় যে নির্বাচনের ফলাফল ঘোষণার পর অভিযোগ আসে যে নির্বাচনে ভোট চুরি হয়েছে, নির্বাচনে কারচুপি হয়েছে, নির্বাচনে অনিয়ম হয়েছে, তাহলে এই গণ অভ্যুত্থানে যারা শাহাদত বরণ করেছে, যারা আহত হয়েছে, যারা নির্যাতন সহ্য করেছে, সব আত্মত্যাগ বৃথা যাবে। কাজেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন, বিশেষ করে নির্বাচন কমিশন, তাদেরকে এই যেই অভিযোগ আনা হয়েছে, অভিযোগগুলো তদন্ত করে দেখা হোক, অভিযোগগুলো কি আদৌ সত্য না মিথ্যা। মিথ্যা হলে জাতির কাছে এর ব্যাখ্যা দেওয়া হোক, আর সত্য হলে সেই অভিযোগগুলোর যাতে বিচার হয় এবং আগামীতে যে কোনো নির্বাচন হোক না কেন, নির্বাচন যাতে অভিযোগ মুক্ত হয়। আমরা আশা এটাই সবার কাছে গ্রহণযোগ্য, প্রতিটা নির্বাচন যাতে সবার কাছে গ্রহণযোগ্য হয়, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।